হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে প্রফেশনাল টাইপের কিছু ল্যাপটপ দেখাবো। খুবই কম প্রাইসে আমাদের থেকে ল্যাপটপগুলো পেয়ে যাবেন। এইচপির মধ্যে বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন। 16 ইঞ্চি ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা খুবই রিজনেবল প্রাইসে ভালো কনফিগারেশনে মাত্র 29,990 টাকায় কালেক্ট করতে পারবেন। 8 জেনারেশন Core i5 touch স্ক্রিনের ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র 27,990 টাকায়। এবং ডেলের মধ্যে কম বাজেট করে স্ট্রং একটা ল্যাপটপ 24 ঘন্টা 48 ঘন্টা ইউজ করতে পারবেন। ল্যাপটপটাও কালেক্ট করতে পারবেন মাত্র 20,990 টাকায়। এবং এইচপি এলিটবুকের 840 G6 collect করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র 30,990 টাকায়। Lenovo Thinkpad মধ্যে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন খুবই চিপ প্রাইসে, র্যামডম কাজ করার জন্য কালেক্ট করতে পারেন মাত্র 17,990 টাকায়। তো পেয়ে যাবেন অফার প্রাইসে 3,000 টাকার লেস এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন মাত্র 33,000 টাকায়। এবং 10 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র 26,990 টাকায়। টাচ স্ক্রিন রোটেট করে আপনারা ইউজ করতে পারবেন। এই ল্যাপটপগুলো সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে রিভিউ দিব। ল্যাপটপগুলোর সাথে আপনারা কিন্তু গিফটও পাবেন। যারা অলওয়েজ আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখে আসলেই কিন্তু গিফট সহ ডিসকাউন্ট সহ ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। ল্যাপটপগুলো সম্পর্কে সব ধরনের তথ্য আপনাদের দিয়ে দিব, কেমন আপডেট করতে পারবেন আর কী কাজের জন্য ভালো হবে, কতদিন ইউজ করতে পারবেন, সব তথ্য পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের Goal Technology সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন, অলওয়েজ আমাদের যারা ভিডিও দেখেন, ভিডিও দেখে ল্যাপটপ কালেক্ট করবেন, তারা কিন্তু ল্যাপটপের ডিসকাউন্টের পাশাপাশি আপনারা কিন্তু গিফট পাবেন। Bag, mouse, charger, power cord, warranty, guarantee, cash memo, একটা কিবোর্ড পাবেন এবং অন্যান্য সাপোর্ট কিন্তু এই ল্যাপটপগুলোর সাথে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, শুরুতেই যে ল্যাপটপটা দেখাবো, বড় ডিসপ্লের মধ্যে যারা ল্যাপটপ চাচ্ছেন প্রফেশনাল টাইপের কাজ করার জন্য, তারা এই মডেলটা নিতে পারেন। 16 ইঞ্চি ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে ল্যাপটপটা পাবেন, 8 GB RAM, 256 GB SSD, numeric কিবোর্ডের অপশন আছে। যারা লেখালেখি, কন্টেন্ট রাইটিং করবেন, ওয়েব ডেভেলপমেন্টের কাজ করবেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। Core i5-এর 8 জেনারেশন কাস্টমাইজ করতে পারবেন। 8 জিবি র্যাম আছে, চাইলে 16 থেকে 32 জিবি পর্যন্ত র্যামটা বাড়াতে পারবেন। ফ্রেশ নিউ কন্ডিশনে বড় ডিসপ্লের মধ্যে কাজ করার জন্য ভালো হবে, প্রফেশনাল টাইপের কাজের জন্য ভালো হবে। Core i5-এর 8 জেনারেশন যেহেতু, আপনারা কিন্তু এই ল্যাপটপটা অনেক রিজনেবল প্রাইসে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। এটা 34,000 টাকা রেগুলার প্রাইস ছিল, বাট ডিসকাউন্ট এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 29,990 টাকায়। 4,000 টাকা ডিসকাউন্টে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন যারা আমাদের ভিডিও দেখে ল্যাপটপ কালেক্ট করতে আসবেন, এবং সাথে কিন্তু আরও গিফটও পেয়ে যাবেন। সরাসরি এসেই দেখে নিতে পারবেন, অথবা যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব আপনার লোকেশনে, ঠিকানা অনুযায়ী। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা পাচ্ছেন। সো বড় ডিসপ্লে ল্যাপটপ আপনাদের কাজের জন্য একটা বেশ সহায়ক হবে এবং টিউটোরিয়াল দিকে যারা কাজ করে থাকেন তাদের জন্য ভালো হবে।
আর প্রফেশনাল টাইপের যে কোনো কাজ, ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স ডিজাইন থেকে শুরু করে অ্যানিমেশন সহ সব ধরনের কাজ আপনি করতে পারবেন। তো চাইলে খুব কম বাজেট করে যারা বড় ডিসপ্লে ল্যাপটপ নিতে চান 8 জেনারেশন করে ভেবে এই ল্যাপটপটা নিতে পারেন। HP ProBook 450 G5 মডেলে আপনারা এই ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 29,990 টাকায় ডিসকাউন্ট অফারে। বিএস এরপর দেখাবো আরেকটা ল্যাপটপ, এটা টাচ স্ক্রিন ন্যানো ভেজেলে আপনারা কালেক্ট করতে পারবেন। টাচ স্ক্রিন ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা, ন্যানো ভেজেল বলতে ডিসপ্লের যে বর্ডারটা দেখেন অনেক চিকনের মধ্যে পেয়ে যাবেন। সো অনেক স্মার্ট একটা লুকে এই ল্যাপটপটা আপনারা র্যামডম ইউজ করার জন্য ভালো। আশা করি 4 থেকে 5 বছরে এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। এটা ইউএসএ লঞ্চ হওয়া একটা মডেল। সো কার্বন ফাইবার বডিতে একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আপনারা এই ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন। Graphics, freelancing, outsourcing, animation, video editing সব ধরনের কাজ করতে পারবেন। প্রফেশনাল টাইপ কাজের জন্য কিন্তু অনেক বেস্ট হবে, কেননা কোর i5-এর 8 জেনারেশন এবং বিজনেস সিরিজ ল্যাপটপ, ইউএসএ launch হওয়া মডেল, খুবই শক্তিশালী একটা মডেল এবং এই ল্যাপটপগুলো অনেকদিন ইউজ করা যায়। কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরে আপনারা 8 GB RAM, 256 GB SSD দিয়ে টাচ স্ক্রিন ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। সো অল ইন অল সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। কার্বন ফাইবার বডিতে ল্যাপটপটা লং টাইম ধরে আপনারা ইউজ করতে পারবেন। চাইলে কিন্তু এই ল্যাপটপটাও আমাদের কালেক্ট করে নিতে পারেন। এটা ডেলের ল্যাটিটিউড 7390, কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরে 256 GB SSD, 8 GB RAM দিয়ে 4 জিবি গ্রাফিক্স সহ কালেক্ট করতে পারেন। চাইলে কিন্তু 16 থেকে 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। সো সব ধরনের কাজের জন্য অল ইন ওয়ান এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 27,990 টাকায়। চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারবেন, পাশাপাশি গিফটও পেয়ে যাবেন যারা ভিডিও দেখে ল্যাপটপ কালেক্ট করবেন। বিএস এরপর দেখাবো আরেকটা ল্যাপটপ, এটা পেয়ে যাবেন এইচপি এলিট বুকের মধ্যে খুবই পপুলার একটা ল্যাপটপ। এইচপি এলিট বুকের 840 G6, core i5-এর 8 জেনারেশন প্রসেসরে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। 16 GB RAM, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই ল্যাপটপটা পাবেন। এটার ফিচারটা অনেক আকর্ষণীয়, অনেক সুন্দর একটা ল্যাপটপ। দেখেন কাজ করার জন্য কিন্তু অনেক ভালো এই ল্যাপটপগুলো, অনেক পপুলার ল্যাপটপ, অনেক সুবিধা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, fingerprint sensor, face lock security পেয়ে যাবেন এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে পাতলা, একেবারে স্লিম এবং ল্যাপটপটা কিন্তু metal body, full metal body, অনেকদিন ইউজ করতে পারবেন, প্রফেশনাল টাইপের সব ধরনের কাজ করতে পারবেন। সো পপুলার মডেলের ল্যাপটপটাও কিন্তু আপনারা আপডেট করতে পারবেন। এটা G6 core i5-এর 8 জেনারেশন পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। এটা আমাদের দিকে কালেক্ট করতে পারেন মাত্র 31,500 টাকায়। বিএস এরপর দেখাবো ডেল ব্র্যান্ডের আরেকটা ল্যাপটপ, অনেক শক্তিশালী একটা মডেল। এই ল্যাপটপটা র্যামডম ইউজ করতে পারবেন। ল্যাপটপটা কার্বন ফাইবার বডিতে আপনারা পেয়ে যাবেন খুব কম টাকার বাজেট করে। ল্যাপটপটা কিন্তু সব ধরনের কাজের জন্য খুব ভালো হবে। সো এটা কোর i5-এর পঞ্চম জেনারেশনে, 5 জেনারেশনে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে এটা ফুল এইচডি রেজলিউশনে আপনারা পেয়ে যাবেন। গ্রাফিক্সের কাজ করার জন্য ভালো, এডিটিংয়ের কাজ করার জন্য ভালো হবে। প্রাইসটাও কিন্তু অনেক কম। কার্বন ফাইবার বডিতে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এটাও কিন্তু ইউএসএ লঞ্চ হওয়া একটা মডেল, অনেক শক্তিশালী মডেল। এই ল্যাপটপগুলো কিন্তু দিন রাত 24 ঘন্টা আপনারা ইউজ করতে পারবেন। র্যামডম কাজ করার জন্য কিন্তু অনেক ভালো একটা মডেল। সো এই ল্যাপটপটাও কিন্তু কালেক্ট করতে পারেন। 8 GB RAM, 256 GB SSD পাবেন, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা এবং অন্যান্য ফ্যাসিলিটিস দিয়ে ল্যাপটপটা র্যামডম ইউজ করার জন্য ভালো হবে।
Core i5-এর পঞ্চম জেনারেশনে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটাতে আপডেট করার সুবিধা কিন্তু অনেক ভালো পাবেন, অর্থাৎ 16 জিবি 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। তো চাইলে কিন্তু এই ল্যাপটপটাও কালেক্ট করতে পারবেন। প্রফেশনাল সব ধরনের কাজের জন্য ভালো হবে। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 20,990 টাকায়। বেশ, এরপর দেখাবো কম বাজেটে যারা ল্যাপটপ নিতে চান Lenovo ThinkPad-এর এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। Lenovo ThinkPad-এর এটা খুবই পপুলার একটা সিরিজ, লং টাইম ইউজ করার জন্য এই মডেলগুলো অনেক বেস্ট একটা মডেল। এটা E440 মডেলে আপনারা কালেক্ট করতে পারবেন Lenovo ThinkPad-এর মধ্যে ফ্রেশ কন্ডিশনে। দেখেন, হেভি ইউজের জন্য এই ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারেন। 8 জিবি র্যাম পাবেন, 500 জিবি এইচডিডি পাবেন, Core i5-এর 4 জেনারেশন প্রসেসরে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। অন্যান্য মডেল থেকে এই মডেলগুলোতে আপনারা কাস্টমাইজ ফ্যাসিলিটিস কিন্তু অনেক ভালো পাবেন। ল্যাপটপটাতে 8 জিবি র্যাম আছে, 500 জিবি এইচডিডি আছে, চাইলে ডুয়াল ইউজ করতে পারবেন, অর্থাৎ এসএসডি এবং হার্ড ডিস্ক দুটোই ইউজ করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা এবং পেয়েছেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস। এবং ল্যাপটপটা চাইলে আপনারা 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। অন্যান্য ব্র্যান্ড থেকে আপনারা Lenovo ThinkPad-এর মডেলগুলোতে যেমন বেশি ইউজ করতে পারবেন এবং কাস্টমাইজ ফ্যাসিলিটিসও বেশি পাবেন, অর্থাৎ 4 জেনারেশন Core i5 প্রসেসরে 32 জিবি পর্যন্ত কিন্তু র্যাম বাড়াতে পারবেন। সো চাইলে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারেন। প্রফেশনাল গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব ধরনের কাজই করতে পারবেন। আর কালেক্ট করতে পারবেন মাত্র 17,990 টাকা। এরপর দেখাবো আরেকটা ল্যাপটপ, যে ল্যাপটপটা জেডবুকের মধ্যে পেয়ে যাবে। HP ZBook top popular business সিরিজের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। জেডবুক মডেলটা অনেক শক্তিশালী একটা মডেল, প্রফেশনাল টাইপের কাজ করার জন্য এই মডেলগুলো বেস্ট মডেল। সো জেডবুকের Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে এই ল্যাপটপটা ফ্রেশ নিউ কন্ডিশনে আমাদের থেকে পেয়ে যাবেন। অ্যাশ কালারের মধ্যে ফুল মেটাল বডির মধ্যে এই ল্যাপটপটাও কালেক্ট করতে পারবেন। 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি পাবেন। HP ZBook 14U G5 মডেলে 8 জেনারেশন Core i5 প্রসেসরে কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন। সিরিজের ল্যাপটপ র্যান্ডম যে কোনো কাজ আপনারা করতে পারবেন। তো চাইলে এই ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এটা ডিসকাউন্ট প্রাইস চলছে, ডিসকাউন্টে আমাদের থেকে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন মাত্র 32,990 টাকা, যেটা আমাদের রেগুলার প্রাইস 36,000, বাট 3,000 টাকা লেসে এখন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 32,990 টাকায়। বিএস এরপর দেখাবো 10 জেনারেশন ল্যাপটপ। যারা 360 রোটেট করে ল্যাপটপ ইউজ করতে চান এবং আপগ্রেড জেনারেশনের ল্যাপটপ চান, ভালো জেনারেশনের এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। এটা টাচ স্ক্রিন ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে কার্বন ফাইবার বডিতে ল্যাপটপটা পেয়ে যাবেন। ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা দিয়ে সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। এটা 10 জেনারেশন Core i3 প্রসেসরে পেয়ে যাবেন। 8 জিবি 256 জিবি এসএসডি দিয়ে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা ফ্রেশ নিউ কন্ডিশনে আশা করি 4 থেকে 5 বছর এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। বেশ, আমাদের প্রত্যেকটা ল্যাপটপে আপনারা 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই মডেলটা পেয়ে যাচ্ছেন 10 জেনারেশনে Core i3 প্রসেসরে HP 360 11 G6 মডেলে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। 8 জিবি 256 জিবি এসএসডি 360 টাচ স্ক্রিনের মধ্যে অনেক বেস্ট একটা ল্যাপটপ। ল্যাপটপটা কালেক্ট করতে পারেন মাত্র 26,990 টাকায়। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtechnology .com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে Goal Technology লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।